আসসালামু আলাইকুম, কুমিল্লা মধুশপ থেকে সকলকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আমরা নিজস্ব মোবাইল টিম সাথে রেখে আমরা সুন্দরবন সহ বাংলাদেশের পাহাড়ি অঞ্চল সমূহ থেকে এবং প্রত্যন্ত অঞ্চল থেকে আমরা এই চাকের খাঁটি মধুগুলো আমরা সংগ্রহ করে থাকি। আর এই মধুটি আমরা সংগ্রহ করে আমরা বোতলজাত করে আপনাদের বাসায় পাঠিয়ে দেই যারা আমাদের নিকট এই খাঁটি মধু অর্ডার করেন। দীর্ঘ 2 থেকে 2.5 বছর ধরে আমরা কুমিল্লা মধুশপ এই খাঁটি মধু সরবরাহ করে সারা বাংলাদেশে গ্রাহকদের নিকট হাতে হাতে পৌঁছে দিচ্ছি আমাদের এই খাঁটি মধু। সুবহানাল্লাহ, দেখতে পাচ্ছেন অনেক বড় বড় চাক, যে এই চাকের মধ্যে প্রায় অনেক মধু হবে। মোয়াল সাহেব আমাদের এই চাকগুলো কাটতেছে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আর সুন্দরবনের মধুগুলো আপনার একটু পাতলা হয়ে থাকে আর সাদা হয়ে থাকে, আর এগুলো খেতেও অনেক সুস্বাদু, অনেক মজা। যারাই নিয়মিত মধু সেবন করেছেন আপনারা অবশ্যই জানেন যে সুন্দরবনের যে মধুর কোয়ালিটি আসলে কেমন, আর এটা এত স্বাদ মধু যেটা বলার ভাষা আমাদের নেই।
দেখেন না
আলহামদুলিল্লাহ খুব সুন্দর মৌচাক। এই মধুগুলো আমরা সংগ্রহ করে 2 থেকে 3 দিনের মধ্যে আমরা আপনাদের বাসায় পাঠিয়ে দেই।
মাসি হয়ে যাবে এর লগে।
বাংলাদেশে যেই কোনো অঞ্চল থেকে আপনি অর্ডার করতে পারবেন আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারটি দিয়ে। এই দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ অনেক মধু সংগ্রহ করা হলো। যে এই চাকটি থেকে মধু নামানো হচ্ছে, খুব বড় বড় চাক, মাশাআল্লাহ কীভাবে মধু বেয়ে বেয়ে পড়ছে দেখতে পাচ্ছেন। সংগৃহীত একটি চাকের মধু যে ডেকের মধ্যে খুব সুন্দর মৌমাছিরা কীভাবে পড়তেছে। এখনো বাসা থেকে এখনো ছাঁকা হয়নি, আমরা এগুলো সবগুলো একসাথে ছাঁকবো ইনশাআল্লাহ। তো যারাই খাঁটি মধু খুঁজছেন, সূরা নিসাতে বলা হয়েছে যে মধু হচ্ছে সকল রোগের জন্য শিফা। যে কোনো রোগ থেকে আপনি মুক্তি পেতে হলে নিয়মিত মধু সেবন করুন, এর বিকল্প অন্য কিছু নেই। যারাই নিয়মিত মধু সেবন করে তারা বড় ধরনের রোগ বিমার থেকে তারা আল্লাহর উসিলায় তারা শেফা লাভ করতে পারে। তো আমরা বলবো যে আপনারা যদি রোগ থেকে মুক্তি পেতে চান তাহলে আপনারা অবশ্যই মধু সেবন করুন, কারণ প্রাকৃতিক চাকের মধু শরীরের জন্য এত উপকারী যেটা বলে বোঝানো সম্ভব না। যেখানে একটি গাছের মধ্যে বাসা বাড়িতে অনেক বড় একটি মৌচাক দেখতে পাচ্ছেন, এত বড় মৌচাক হয়েছে, এটাতে যদি মধু ভরপুর থাকে মিনিমাম 7-8 থেকে 8 কেজি মধু মিনিমাম হতে পারে। ঊর্ধ্বে একটা এরকম চাকে 10-12 কেজিও হয়। আমরা প্রত্যেক দিন মোয়াল নিয়ে আমরা এভাবে 2টা 3টা 4টা 5টা আমরা এভাবে চাকগুলা সংগ্রহ করি। সুন্দরবনে যদি আমরা মধুর জন্য যাই সেটা কোনো কথাই নেই, সারাদিনই সেখানে মৌচাক পাওয়া যায়, যেহেতু ফুলের বাগান। তো আপনারা হচ্ছে খাঁটি মধু পেতে হলে অবশ্যই আমাদের কুমিল্লা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে কল দিয়ে 1 কেজি মধু অর্ডার করে নেবেন। ছোট বাচ্চা থেকে শিশুরা পর্যন্ত সবাই এই খাঁটি মধু আপনারা খেতে পারবেন। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর চাক, অনেক বড় বড় মধু হলো আলহামদুলিল্লাহ, অনেক বড় বড় চাক থেকে মধু সংগ্রহ করা হলো। তো যারাই হচ্ছে মধু চাচ্ছেন নেওয়ার জন্য আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে কল দিয়ে মধু আপনারা সংগ্রহ করেন।